এতে কই যায়? আরে ফেরেস্তা আইব, হেই আরে তে তো ইয়ে নামের তে বাদ পড়বো তে ফেরেস্তা কুমালা ইয়ে তুই কইছি ফেরবি তুই একশো তিয়াত্তর এই গরমের ভিতরে থাকিয়া এখন বুচুরি আবার জিগাতে ভিতরে আমিন কর, জোরে কর। সৌদি আরবের একবার কাডল লইয়া গেছে, কি লইয়া গেছে? তো হ্যাঁ, তারা তো আর জীবনে কাডল দেখছে না, সৌদি আরব তো কাডল গাছ নাই। ওখান থেকে কাডল নিচে পড়ে তেমন করছে এটা বড় আপেল, আপেল হইলো সমান, এটা হইলো কাটা কাটা। তো বেড়াইতের মতো নিয়ে যখন আপেল রাখছে বাংলাদেশের হেতে তো বাংলাদেশটা আপেল নিছে, আর ইয়া কাডল লইয়া গেছে। এই সৌদি আরবের কফিলে করছে কিতা, এটার আলগি দিয়া দইরা এমন এক কামড় দিছে, কামড়ের লগে লগে দাঁড়িয়ে মুছে ঠুডে মুডে কষে বসে একটা ফেস্তাই গাতে হুম তারা করতে পারে না, বড় বড় কাডল খানা হিকসা রাতে, ঠিক নি রে? অন কাডলখানা শিখছি আমরা, এটারে আস্তে কইরা বাঙ্গনের আগে দিয়া শরীরটার মধ্যে তেল দিয়া বা লাগাই সেটা আস্তে করে আড়াড়া দিয়া ছড়ি দিয়া ফুসটা দিয়া আড়াড়া দিয়া যখন মাত্র কুচটা বাইয়ে উঠবো, এরপরে কুচটা টান দিয়া ডানাটা ইটা দিয়া হালাইয়া ভিতরে কিতারে মার হাবা কয় নিতেন, মার হাবা কয় না দি এটান মনে করছে এক কুশে মার হাবা কই আলাপকে আরো দুই তিনটা দিয়া লোক আমিন কয় না রে। মনে করেন আল্লাহ আমরা নাম লেখতে আইছে, এর ভিতরে দিয়াতে সারাটা দিন মাহফিলে খেলি থাকিয়া যেই মাত্র ফেরেস্তা আইছে নাম লেখতো তে গেছে চা খাইতো, তে কই গেছে? আরে বড় বড় তুই চা খাইতে গেছো কি হবে? ফেরেস্তা এসে নাম লেখতো তে গেছে চা খাইতো, ফেরেস্তায় নাম লেখা যায় গেতেছে তে আবার ঢুকতে আছে। লাভ হইব কিতা? আপনি দেখেন না দেখিয়া না, যদি দেখতেন ফিটা দিয়ে মাথাটা ফাটাই দিল নইল, চায়ের কাপটা এটা দিয়ে গিয়া ভেঙ্গা লাইল নইল, তোর চা তোর এই চাই আমার শেষ করে দিছে বেড়া, সকলের নাম উঠতে গেছে গা, আমার নাম নাই খাতা, ঠিক নি রে? তাহলে আমরা কি মাইদি দিয়ে কেউ যায় কুম্মালা কুম্মালা ফেরেস্তে বিরুদ্ধে আমরা কইতাম পারতাম না, এটা তো আপনার মাইকে ঘোষণা দিত না, ওই চতুর্দিকে যারা আছে প্রধান বক্তা উঠালাইতেছে আইয়েন, এইটা মাইকে না ঘোষণা দেয়, কিন্তু এইটা কোনো কোনো কেউ কইতো না চতুর্দিকে যারা আছেন ফেরেস্তা আইয়া পড়ছে নাম লেখতো আইয়েন, এই কথা কইব। সুতরাং কহেন দিয়া সিফা দিয়ে আইয়া সেটা নিরাল লেখা লেব টের পাইতা না, লড়া চড়া কইরো না, কানে মাসি লাইরো না, যাইবা আর এগুলো নাম লেখা যাইব গা বুঝছুর তোমার নাম বাদ গেছে। সারাদিন স্কুলে থেকে হাজিরার সময় তুই রইছ তা বড় বড় তুই স্কুলে গেছ কি তুই ঠিক রে?
আওয়াজ করে কথা কইবা ঠিক নেই? জান্নাতের একটা ইট হইব স্বর্ণের, একটা ইট কি? ফরেরটা রূপা, ফরেরটা কিতা? ফরেরটা আবার স্বর্ণ, ফরেরটা আবার রূপা, আবার স্বর্ণ, আবার সুবহানাল্লাহ কয় না রে। লাস্ট ওয়ান, সর্বশেষ যেই মানুষটা জান্নাতে যাবে, এরপর আর কেউ যাইতো না। হ্যাঁ তার কথা কিতা কয় শুনো, এরপর আর একজনও যাইতো না, শেষ। তে জান্নাতের ভিতরে ধুপুর ইয়া পড়বো ঠেলা দিয়া, ফরনের লগে লগে তে উবুতিয়া পইরা আস্তে করে উঠবো, সামনে চাইবো, পিছে চাইবো, ডাইনে চাইবো, বামে চাইবো, দেখবো যে একজন মানুষও নাই। তো মনে মনে চিন্তা করবো, হাজি সাহেব কো, হাজি সাহেব তো আমার আগে অবশ্যই আইসে, আবার কো ইমাম সাহেব রোদি দেখি না, না গেছের ফির সাহেব বোধ অন্য জান্নাত গেছে কেন কি কিব। তে মনে মনে চিন্তা করবো, আমি যে আইলাম পুরাটা জান্নাত দি খালি, আমি না বলে শেষ হয়ে আইছি, আগের তারা কো। তো তে আল্লাহ ডাক দিব, আল্লাহ কয় কি তারে? কয় আমি না বলে সকলে তো শেষে অন্য, তা আমার আগে যারা আইছে তারা কো? কয় তারারে বিচারও লাগতো না, তোমার চিন্তা তুমি করো। আল্লাহ তো আমি কি এইটা জান্নাতে আমারে কোন জায়গাটা দিবা? এই ফিটা ফাটা তো জাহান নামও অনেক গেছে, সর্দ করে লাইছে, জায়গাটা দেখাই দিলে একটা বালিশ মাথার দিয়া কোনো মতে কাটিয়া সিটিয়ে হইতা ঘুমাই লইতাম, জায়গাটা কোনটা? আল্লাহ কয় কি এর জায়গা? কয় জান্নাত আমার কিন্তু জায়গা দিতা না, আনছো যখন অবশ্যই তো জায়গা দিবা। আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দারে, ও বান্দা, জান্নাতে তোমার জায়গা দেখতে চাও, ডাইনে তাকাও, বামে তাকাও, সামনে তাকাও, পেছনে তাকাও, যত দূর তোমার দু চোখ যায় সবটা জান্নাত আমি আল্লাহ তোমারে দিয়া দিলাম। এটা কি প্রথম বেড়া না শেষ বেড়া? এখন পুরো শেষ বেড়ার যদি এইরকম, পয়লা বেড়া জানি কিরকম, এই জান্নাত আমরা যাইবেন নি? এইটা বুঝি এমনি আসতে কয়, যাইবেন নিও ইনশাআল্লাহ। আমরা জান্নাত না গেলে কই যা, গরমের ভিতরে দিয়ে শৈল কাপড় রাখতাম পারি না, জাহান্নাম বলে আরো দাউ দাও আগুন, কারবারটা কি তৈব, এই জাহান্নাম আমরা থাকতাম পারতাম না, আমরা জান্নাত হয়ে যাওয়ান লাগবো, ঠিক নিও? আমার হাবা দেখছ, বেড়াই বেড়াই, আবার এই বয়সে এইরকম সুইটা থাকতে জানি কি তা করছে কি বাবরা। মার হাবা বলো, এই কথা মনে আসেনি? কার কথা কইতাছি? সুবহানাল্লাহ কয় না রে। এখন ইসলাম তো গ্রহণ কইরা লাইছে, কইরা সেটা উমরে জিগাই, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আল্লাহর কথা কন, এই আল্লাহ কি ঠিক না? এতক্ষণ পরে এটা কি কথা? তুমি না কইলা লা ইলাহা ইল্লাল্লাহ না কইলা, কয়টা জিগাইলাম আর কি ঠিক নেই? তো নবী অবশ্যই ঠিক। আপনি যে নবী এটা কি সত্য না? কম এটা কি মিশা নাকি? কত আল্লাহ যদি ঠিক হয় আর আপনি নবী যদি সত্য, তো এই আর কামের ঘরের ভিতরে সিফার মিতে বইয়া থাম কিতা বারণ বারণ আপনি মার হাবা কয় না রে, আমরা ঘরের ভিতরে সত্য আল্লাহ লইয়া কথা কয়াম, এখন সিফা সাফা কিতা হেন কেডা ভেড়াটি আমরা চিনি না রে, আপনি বাড়ান। নবীজি গা ও উমর ইয়া করো আস্তে, আস্তে দেখছেন কি তামনে? কয় তো তাড়াহুড়ো, কয় তাড়াহুড়ো আপনি কি দেখছে? এটা কি ওহন কি আগিলে দিন আছে? হ, আগে উমর ইসলামও আসিল না, অহন উমর ইসলামে আইয়া পড়ছে। তেলে পানি সমান মনে করন যেত না, অহন দিন আর আগেরটা নাই, ঠিক কিনা কম? সুতরাং আপনি উঠেন। নবীজি গা ও তারা তো সংখ্যায় বেশি, আমরা তো সংখ্যায় কম। কইতাম দি পনেরো বিশটা দিয়ে আমরা আলিগনি, আমি বেড়াইতেছি শরীর না মানুষ না, আমি কতক্ষণ আগে আনে উঠতে আইছি, এখান দিয়ে দৌড়ান দিলে কেউ অফিসের ফেলছা। সুতরাং আপনি ডরাইয়েন না, টেনশন করেন না, আমি সামনে থাহাম, দেখি কোন বেড়াটা কোন মার ফুতে আমার সামনে দিয়া খেড় মক্কায় বেড়াটা কেডা, আমি কোথাও চাইতাম চাই। নবীজি বা ও ইয়া করো না, কটা দিন যাও, না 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 না, টাইম দেওয়ান যেত না, টাইম দেওয়ান যেত না। ও হনে সোবাহানাল্লাহ কয় না রে, ঘটনা ওহনে করাইলাম। নবীজি রাত দইরা উমরে টান দিয়া লাইছে, নবীজি দাঁড়াই গেছে গা। দাঁড়াইছে পরে উমর গায়ে দুই লাইন ধরো, দুই লাইন ধরো, এক লাইনের মাথাত খেরুইছে আমির হামজা, আরেক মাথাত খেরুইছে নবীজিরে দাঁড় করাইছে। দাঁড়াইয়া উমরে বাইরে দিয়া ওই যে কুচকাওয়াজ হয় না ষোলোই ডিসেম্বরে, একটা দেখছেন না আমরা লাডি গুড়ায়, দেখছেন নি, দেখছেন নি, খেয়াল করছেন নি? তা একটা শরীর মতো লইয়া তো এটা ঘুরায় কিতা করে তে হ্যাঁ খেয়াল দেখছেন নি? এই উমরে করছে কিতা তরবারি লইয়া এমনি বেড়াইতের মতো আলগি দিয়া আইতে আছে, আর লেফট রাইট লেফট রাইট কইয়া আমরা মুসলমানরা যাইতে আছে, একটা মুড়ার লগে বালু দিবে এমনি উঠতে আছে, মনে হয় যেন একটা তুফান যাইতে আছে। উমরের নারায় তাকবীর, যখন জিগাইট দিয়া কাবাঘরের কিনারে গিয়া নারায় তাকবীর কইয়া চিল্লান দিয়া লাইছে রে, এর ভিতরে আবু জাহেলের ঘরটা তো যারা হজ গেছেন তারা জানেন, তারা দেখছেন, মাশাল্লাহ থাক রাহেন হাদিয়া ইয়া পড়ছে, মারহাবা কর। তো তারা যারা হজ গেছেন তারা তো আবু জাহেলের ঘরটা দেখছে, কাবা ঘরটার লগে দিয়ে তো ঘরটা। যখন উমরের চিল্লান শুনছে আর সবাই মিললে একটা চিল্লান দিছে, চিল্লানটা কি তা মনে করে এতদিন ধরে ভিতরে সাফা দিয়া রাখছে, আটকা জন এমনি ঘর ঘরাই আওয়াজ বার হইছে মাইকের বেশি। এই আবু জাহেলের ঘরের ভিতরে আসিল, তে ফাল দিয়ে উঠটা কোনো মতে চাদর টান দিয়া টান দিয়া দরজাটা তাইয়া খেয়ে রইছে, দরজাটা খেয়ে রইছে, এটা চাইতে আছে কেডাই দি চাইয়া দেখে যে উমরে তরবারিটা খাড়া কইরা চোখটি বড় বড় লাল লাল, কপালটার মধ্যে গাম জমা রইছে, তরবারিটা খাড়া কাবা করে হেলান দিয়া এরকম সিনাটা টান টান করে খেয়ে রইছে। তে দৌড় দিয়া সাইরা উমর রে দেখা সাইরা এমন একটা হার্ট ব্রেক করছে, টায়ার ফোড়া গন্ধ ছুটটা গেছে গা। মার হাবা কর না কেন?
যে আট কাজে ব্রেক করছে সিএনজি ড্রাইভারটা কইতে পারবো বালা কেন রে, এই যে আট কাজে ব্রেক করছে তো মনে করছে রেল লাইন বুধ হয় ইয়া বুধ হয় ফাইভ বুধ হয় পড়ছে না, রেল গেট পড়ছে না, মনে করে তো শশা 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 করে আগাইতে আছে, সামনে আইসে পরে দেখে যে রেল গেট পড়ে আট কাজে ব্রেক ধরছে, টায়ার ফোটা গন্ধ সুইটটা গেছে গা। এখন আবু জেহেলে যখন এমনি এই একটা রুখ লইয়া বাড়িতে আছে, আর যখন দেখছে যে উমরের শক্তি বড় বড় তরবারিটা লইয়া খেলুই রইছে, তো একটা হার্ট ব্রেক করে জাগাত খেলুই লইছে, এই মুহের কথা বেড়ায় ফেস লাগিয়া গেছে গা। উমরে ডাক দে, উমরে ডাক দে কয় কি তো, কয় কিতা কিতা থামছো গিরি আগাইয়া নাইবা। আওনের খেয়াল করেন তিনটা কথা কইছে উমরে আবু জেহেল রে, তিনটা কথা কইছে। কয় আওনের আগে তোমার আম্মারে কইয়াইও ফুতেরে চাইলে চাইয়া দিত, বাবিরে কইয়াইও সাদা শাড়ি ফিন্দা লাইতো, ফলাফেন্ডে কইয়াইও আব্বা ডাকলে ডাইকা লাইতো, তুমি কোনো সান্দু ফিরত যাইতা না। সোবাহান আল্লাহ কয় না রে, তুমি কোনো ফিরত যাইতা না, তোমার মারতেও কইয়াইও ভাবিরেও কয় সাদা শাড়ি ফিন্দা লাইতো, আর এতান্ডিরও কয় ঘন ঘন কয় আব্বা আব্বা ডাইকা লাইতো, কারণ আব্বা দর পাইতো না দিছে, এটা এটা তোমার শেষ হওয়া, কারণ আমার সামনে তো তুমি ফিরা যাইবা, এই কলজা লইয়া চিন্তা করে লাভ নাই। আবু জেহেলেও জানে উমরের রাতের তে বাসন আমার দ্বারা সম্ভব না। আবু জেহেলে কয় আইতাম তো চাই, তুমি দি রেডি হইয়া গেলা, কিতা বিলে কল্লা টল্লা লইয়াইবা মোহাম্মদের, ও হন্দি তুমি বেড়াইতের মতো আইয়া সেটা কিতা নাড়াই থাকবে, আল্লাহ আকবর ক ঘটনাটা কিতা, কয় কাছে আইও না, কয় আইতাম তো চাই, তোর বাড়িটা ডর করে। উমরে কত হইলে দূরে থাও, কি কথা জানতা চাও জানো, কয় তো তুমি দি গেলা কল্যাণ তা, তুমি দিয়ে হেন এসে রহন মোহাম্মদের নবী মান্না লাইছ, আল্লাহরে আল্লাহ মান্না লাইছ, আবার তারা যেই তারা জীবনে ঘরে ঘরের তে পারিস না ডরে তারারে বেড়ায় রাস্তাত লই আইছ, তুমি উমর এটা কামটা ভালো হয়েছে। উমরে কয় বেড়া আবু জেহেল আমি তো গেছতাম নবীর তোর কল্যাণ আনতাম, কয় তো গেছি কল্যাণ আনতাম, গিয়া সেটা অহন দেহি আমি তো তরবারিও লইয়া গেছিলাম, গিয়া দিয়ে আমারটা কি তরবারি, এরতে একটা বড় তরবারি লইয়া নবী যে আর কামের ঘরের ভিতরে বইয়া রইছে। সুবহানাল্লাহ কথা না। আমি আল্লাহর কি কুদরত, আমি তরবারি লইয়া ঢুকিয়া সারছি পরে, এবার আর সামনে যখন আমি বইছি এবারে করছি কি সেই তরবারিটা আমার কান্দের উপরে রাখছে, রাহনের লগে লগে আমার কল্লাটা ইসলামের জন্য ওয়াকফ হয়ে গেছে। কয় মোহাম্মদ এই তরবারি ফেলো কো, আমরা দিয়ে দেখলাম দেখলাম না আগে, কারণ এটা যেইটা যে যেমন তরবারি মনে করছো সেইটা না, এই তরবারির নাম কলেমার তরবারি। ও আখাউড়ার মুসলমান, এই কলেমার তরবারি যারা ঘাড়ের ভিতরে লাগাইছে, তারা নিজের মন মতো জিন্দেগি করে না রে, মনটায় যা চলে চায় তার করে না, কারণ কল্লা তো বেচা হইয়া গেছে আল্লাহর কাছে। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ কয়, ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহর নবীর আল্লাহ ডাক দেয়া কয়, ও ও দুনিয়ার মুসলমান, আখাউড়ার মুসলমান, মন দিয়া শুনো রে, যেই মানুষটা গলার ভিতরে কলমার জিঞ্জির লাগাই লাইছে, তেদো আর মন মতো চলে না, তেদো নামাজ ছাড়ে না, তেদো সুদ খায় না, তেদো ঘুষ খায় না, তে পাঁচশো টিকা নোটটা ফইরা থাকলেও এটার ফাইল ফিরাও চায় না। সিএনজি ড্রাইভারতে গরিব মানুষ কষ্ট কইরা চলে, কেডায় জানি ফিসে দিয়া টেহার ব্যাগ হালাইয়া নাইমা গেছে গা, এই ড্রাইভারে টেহার দিকে ফিরাও চাইছে না, ওই ড্রাইভারে মালিক চিনে, মালিকের বাইক নিয়ে টেহার ফটলা দিয়াইছে। এই ড্রাইভারও আমার বাংলাদেশও আছে নাকি না? যারা কলমার জিঞ্জির গলাত লাগাইছে রে, কলেমার রশি যারা গলাত লাগছে, আল্লাহ কই ইন্নাল্লাহ হাসতারা, নিশ্চয়ই আল্লাহ কিনে নিয়েছেন মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে। আমরা কি মুনাফেক না মুমিন? তাহলে আমরার কাছে তা আল্লাহ কিন ঢালাইছে, আমরা কই কিতা কিনছে রে? কয় আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তোরার জান তোরার মাল সব আমি কিনা লাইছি। আপনি কই কবে আমরা বেচলাম? আমরা যদি বেচলাম না আপনি কিনেন কেমনে? আমরা বেচলেন না কিনতেন? কাউ মনও নাই, তোমরা তো নাদান মানুষ, গাং ফাড়ুইলে মাঝি বুললা আলাও, তোমরা বেচছ, তোমরা বুললা লাইছ, দুনিয়া দুনিয়া লইয়া পাগল হইছ। আমরা কি দিয়া বেচছিলাম জিনিসটার নাম কন্ত হইলে মন হইব। আমি জিগাইছিলাম তোমরা কি আমার কাছে জান্নাত চাও নাকি? তোমরা কইছিলা হ চাই, তখন আমি কইছিলাম জান্নাত দেব, তবে জান আর মাল আমারে দিয়া দিতে হবে। তোমরা রাজি হইয়া গেছ লাগা। ইন্নাল্লাহ হাসতারা, নিশ্চয়ই আল্লাহ কিনে নিয়েছেন মিনাল মুমিনিনা, আমরার কাছ থেকে, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, আমাদের জান আমাদের মাল কিনে নিছে আল্লাহ। এখন কিনতে হইলে কিচ্ছু না কিচ্ছু লাগে, সিন দিয়ে যাই, সিএনজি দিয়ে যাইতে হইলে ভাড়া লাগে, সিএনজি কিনতে হইলে টেহা লাগে। ভাই জমিন কিনবেন টেহা দিয়া কিনবেন, বিল্ডিংও ভাড়া থাকবেন টেহা দিয়া থাকবেন, মাল কিনবেন টেহা দিবেন, টেহা দিবেন মাল নিবেন, গিভ অ্যান্ড টেক, দেওয়া নেওয়া, চাওয়া পাওয়া, আদান প্রদান। আল্লাহ কয় আমি এটা বানাইছি রে, তোরা আমরারে জান আর মাল দিবি, আমি আল্লাহরে তোরারে আমি যেই জিনিসটা দেব এই জিনিসটা আগুনে পুড়বে না, পানিতে গলবে না, এই জিনিসের শেষ শুরু আছে শেষ নাই, তার নাম হইল জান্নাত।
আরো জোরে বলেন মারহাবা। তাহলে আমরা জান্নাত লাগবো নি আমরা? না না, ভালো করে বুঝ, যখন লাগলে নিবেন, আর যদি কোন যে না হুজুর এটা আমরা খাই না, আমরা এগুলো এটা লাগে না, তো হুজুর নিবেন কি কেন? ভাই কাঁঠাল খাওয়ার যেমন একটা নিয়ম আছে, তুমি যদি কও আমি জান্নাত যাইতাম এটা আমরা লাগে না, তাহলে না গেলে নাই, তোমার লোক আমার কোনো হিসাবও নাই। তুমি সিএনজি তো উঠছো দেখ কেন আমি কয়া খাওড়া গেলে ভাড়া লাগবো, তুমি ওই যে কি কয় এই সুলতানপুর গেলে ভাড়া লাগবো, তুমি না উঠলে তো আমি কইলাম না। তুমি যে মুসলমান দাবি করছো, তুমি যে জান্নাত যাইতা চাও, এর লেগিয়া আমি একটা লাইন কইরা দিতে আসি। সিলেট যাইবেন, আখাউড়া স্টেশন গিয়া যেই গাড়িটার মাথা উত্তর ফেল দিয়া রইছে এটা তুই টালাইবেন। চিটাগাং যাইবেন, যেই গাড়িটার মাথা দক্ষিণ ফেল দিয়া রইছে উঠটা লাইবেন। বায়ু চিটাগাং যাও না বেড়ায়, উত্তর ফেল ইঞ্জিনওয়ালা গাড়ির যদি উঠে, তে যেমন জীবনে চিটাগাং যাইতো পারতো না, তুমি জান্নাত যাও না বেড়ায়, জাহান্নামের গাড়িতে উঠলে তুমি আব্বা জীবনেও জান্নাতে যাইতে পারবা না। তাইলে কি জাহান্নামের গাড়িতে উঠবেন না জান্নাতের গাড়িতে উঠবেন? আল্লাহ কয় উঠা উঠসত্যি উঠসত্যি উঠসত্যি, আমরা কই জি আল্লাহ উঠটালাইছি। কয় উঠলে একটা কাম কর, ভাড়া দে। আমরা কই কি ভাড়া? কয় আমি না তোরাতে জান্নাত নেম, তো জান্নাত নিতে হইলে ভাড়া দেওয়ান লাগবো না। আমরা কই কিতা দিতাম? কয় আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম, তোমার জানটা দিয়া লাও। রাজি আছেন সবাই? হ্যাঁ, ঠেলার লোকে রাজি। আমি যদি কই কেডা কেডা রাজি, আমি ছুরি লই আইতাছি, সবাই সুযোগ হইয়া, কারণ এখন যার বার করা হইব, এরপরে না দেখা যাব রাজিটা কুদ্দুর। আল্লাহ কয় আরে ব্যাককলের দল, আমি জান চাইছি তুই রাজিও, আমি জান নেম কি হতাম। সুবহানাল্লাহ কয় না রে, তুই খালি রাজিও, আমি তো এইটাতেই খুশি, তুই জান দিবি, আমরা কই জান আল্লাহ দিলাম। এবার কয় মাল দিবি, আমরা কই জান আল্লাহ দিলাম। এরপরে আল্লাহ কিতা কয় শুনছেন নি? দিয়া টিয়া সারছি, কথাবার্তা শেষ, চুক্তি ফাহা ফুক্ত, কিতা কিতা আমরা দিলাম, জানার বিনিময়ে কি নিলাম, কথাবার্তা চুক্তি টুক্তি লেহা টেহা মুহুরি টুহুরি সিল চাপ্পর হইয়া গেছে গা। এমন টাইমে আল্লাহ কয় কিনুন্না বেড়ায় বেসুন্না বেড়ায়, জান্নাত বেসুন্না, জানার মাল কিনুন্না। আল্লাহ ডাক দেখো করে দিগায়, এই কুদ্দুসা করে কাল্লা আমি দিয়ে দিয়ে না, সাদ্দামে করে কাল্লা আমি দিয়ে হেন সিফাত খেরি রইছি। কয় জানার মাল বেচতি, কয় হ বেচছি। কয় জানার মালের মালিক কারা? কয় আল্লাহ আপনি দো। আরে আমি আল্লাহর চিনছত্তা রে, জানার মাল দিয়ে আমি কিতা করাম, আমার আমার তো কিচ্ছু লাগে না। আমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমি তো বিয়াটাও করছি না, আমার বউ নাই বাচ্চা নাই, আমার নিজের খানা লাগে না, উনা উপাস ভক্তিরাস কিচ্ছু বুঝি না। শীতের ভিতরে কম্বল লাগে না রে, গরমের ভিতরে ফ্যান লাগে না।
আরে তোর জানার মাল দিয়া কিতা করাম রে? আমি কোন কলে ফায়া কোন, আমি হও কলে হইয়া যাই গায়। তুই সলিমুদ্দি কলিমুদ্দি কয় টেহার মালিক, তোর টেহা দিয়ে আমি কিতা করাম, তোর জানার মাল দিয়া কিতা করাম? কাল্লা আপনি দি কইলেন নিবেন, পারে তোর কথাটাই না নিলাম। তুই যে রাজি হইয়া দিছত, তোর জান তোর মাল তোরে দিলাম, এটা সুন্দর করে ভোগ কর। সাবধান সাবধান সাবধান, আমার জান আমার ফতে ব্যবহার করবি, আমার মাল আমার ফতে ব্যবহার করবি। আমার জানটা ব্যবহার কইরা তুই যখন স্লোগান দিবি, তুই কবি নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। কোনো নেতার স্লোগান আমি শুনতাম চাই না, কোনো নেত্রীর স্লোগান আমি শুনতাম চাই না, কোনো ব্যক্তির জন্য তোর এই জবান ব্যবহার করতে পারবি না। এই জানটা কার হন? আরে কথা কোন জান কার, মাল কার? অন ব্যবহার হইব কি শয়তানের পক্ষে না আল্লাহর পক্ষে? এই স্লোগান দেওয়া দাম কি আমরা কোনো নেতার পক্ষে না আল্লাহর পক্ষে? আল্লাহ কয় সাবধান, জান কিন্তু আমারে বেচত, আমি কিন্তু তোর কাছে আবার আমানত রাখছি, সাবধান। এই জান ব্যবহার কইরা তুমি উমুকের চরিত্র ইয়ার মতো পবিত্র, এটা দরকার নাই। তুই কবি নারায়ে তাকবীর, আল্লাহ, আর বাইরে তোর কোনো কথা নাই। তোর টেহা তাস খেললা জুয়া খেললা, তোর টেহ ফেন্সি ডেল ইয়াব্বা খাইয়া তুই এই এই টেহাটুয়া তুই খরচ করতে পারতি না। তো আল্লাহ টেহা কি আপনার সবজি দিয়া লাইতা? আরে না হতার তুই যে কইছত আমি তো এটাই খুশি। তো আল্লাহ টেহাটি কিতা করতাম? ওই টেহা দিয়া নিজে দুধ খাইবা, মদ খাইবা না, ইয়াব্বা ফেন্সি ডিল, তারপরে আঞ্জা দিয়া গাঞ্জা খাইবা না। অসভ্যের দল, খুব সাবধান। এই টেহা হইলো আমার, আমি যেমনে কই এমনি খরচ করবি। এই দুধ খাইবি, তারপরে গিয়া ভাত খাইবি, তারপরে গিয়া সুইটটা সেটটারে সুন্দর করে খরচ করে খাওয়াইবি। এই যে তোর ফুতের লেগে তুই মাছ কিনে আনছত, এই টেহারা মসজিদও দিলে যেই সোয়াব, তোর ফুতের লেগে যে বাজার করছত এই সোয়াব। সুবহানাল্লাহ। বউয়ের লেগে শাড়ি কিনবি, বউয়ের লেগে শাড়ি কিনা যেই সোয়াব, আল্লাহ রাস্তায় দান করলে সেই সোয়াব। এদিক এমনি বউয়ের লেগে খরচ করবি, ফুতের লেগে খরচ করবি, আঞ্জা দিয়ে গাঞ্জা গাছ খেতি ডাক্তারের তো দমার লোক উঠে জিজ্ঞা টেহা দরকার নাই, ইয়াব বা ফেন্সি দিলে এটা থাকা খাওয়ানোর দরকার নাই, হেরোইন মেরোইন এটা না খাইয়া সুন্দর করে দুধ খাইবি, তারপরে গিয়া কলা খাইবি, কলা চাম্পা কলা লম্বা লম্বা চাইয়া সুন্দর করে কলা দুধ গরু গোস্ত খাইবি, সুন্দর করে শরীরটা ফুনফুন্ডা বানাইবি। যেই মাত্র দেখবি আমি আল্লাহরে লইয়া কোনো কোনো বড়বড়ায় কথা কয়, যেই মাত্র দেখবি যে কোনো কাফের বেদিন অথবা মুসলমান নামদারি আমার নবীরে লইয়া কথা কয়, কোনো কিছুর দিকে তাকাইবি না, শরীরটা ফুনফুন্ডা করে বানাইবি। বানাই সেটা শরীরটা যখন দেখবি যে মনে বো ফুন্ডু বিষ্টারে লইয়া পড়তে পারবি, এর ভিতরে দিয়া কেউ যখন আল্লাহ লইয়া কথা কইব, কোরআন লইয়া কথা কইব, নবী লইয়া কথা কইবি, তুই সিল্লান দিয়া আখাউড়া চৌরাস্তাত খেরুইয়া তুই সিএনজি ড্রাইভার কি ফচ্চা গেছত গানি, তুই খেরুইয়া কইবি কোন টেবিলে আমার নবী লইয়া কথা কয় রে, কোন টেবিলে ইসলাম লইয়া কথা কয়, কোন টেবিলে আল্লাহ লইয়া কথা কয়, শুই না রাখো, মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। আর আমরা শৈল বানায়াম মানুষের লোকে ফিটাফিটি করণের লেগা আল্লাহর পক্ষে আমার শৈল ব্যবহার হবে, ঠিক কিনা কও? আমার টাকা ব্যবহার হবে আল্লাহর পক্ষে, এটা হলো আমরার কাজ। আমি এই শোনো, ছয়ত্রিশ বছর হয়েছে মাহফিল করি, কয় বছর? আমার আখাউড়া আওয়া হয়েছে কম, আখাউড়া খুব কম আওয়া হয়েছে। ছয়ত্রিশটা বছর মাহফিল করলাম, কত জায়গাত গেলাম। এই আখা বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া জেলায় আমার মাহফিল হয়েছে কম। গত তিন চার বছর ধইরা এই আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে কসবা আগের থেকে করছি, কিন্তু এই দিকে কম ঢুকছি, ব্রাহ্মণবাড়িয়া শহরের দিকে একবারে কম। কিন্তু এই বছর দেখলাম অনেকগুলা মাহফিল ব্রাহ্মণবাড়িয়া জেলায় আমার দেওয়া আছে। এই যে ছয়ত্রিশটা বছর ধরে মাহফিল করলাম, যে কোনো একটা কাজ করতে করতে করলাম একটা অভিজ্ঞতা হয়। বালা সিএনজি ড্রাইভার আওয়াজটা শুনলে বুঝে মোবিল কম, ঠিক নি রে? হাতে গিয়া সেটা কয় বড় বড় মোবিল না দিয়ে ইঞ্জিনটা চলে যাবে কত তাড়াতাড়ি তুই মোবিল দে। কয় তুই বুঝলি কেমনে? কয় আওয়াজটা নমুনা হচ্ছে। পুরানা ড্রাইভার ওই আওয়াজটা শুনলে বুঝে মোবিল কম, পুরানা ড্রাইভার ফের একটা ফাড়া দিলে বুঝে কারবারটা কি হয়েছে, তারটা ছিঁড়ে গেছে। মিস্ত্রি দেখান লাগে না। ছয়ত্রিশটা বছর ওয়াজ করতে করতে মানুষটি দেখলে, মাহফিলটা দেখলে বুঝ জালে মাহফিলটার নমুনা কিতা। আজ যা আখাউড়া মাহফিলটাতে মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। যদি কোন হুজুর বুঝছেন কেমনে? আপনিও বুঝছেন, আপনিও বুঝছেন। মাহফিলটা যদি কবুল না হইতো দুপুরালা মেঘ ওহন মেঘ আইলে পারে না। সোবান আল্লাহ কোনটা করে? আল্লাহ কয় না, কাম লাগলে মাহফিলের পরে আবার মেঘ দেন। মাঝে দিয়ে দুই ঘন্টা আমি আল্লাহর কি ক্ষমতা তারা দেহুক না, মাগরিবের পরে থেকে মাহফিলের আখের মনে যদি দিতাম না আমি, এটা আমার ইচ্ছা না। সোবান আল্লাহ কইতেন না? তাইলে বোঝা গেল লক্ষণটা আলামানি মাহফিলটা কবুল, সন্দেহ আসেনি? তাহলে এই দোয়া, এই এইরকম একটা কবুল মাহফিল, কবুল মাহফিল আব্বা আম্মার লেগে কিন্তু দোয়া করা দরকার আছে নি রে? আমার কথা দরকার আছে নি? এই কোমবালা আল্লাহ ফেরেস্তা নাম লেখা শুরু করে কন যেত না, তারে আড়াআড়ি থেরা খামা দিয়া বইতো ক, তুই এখন আইসিত কি আনো তো টেরে পাইছে না নমুনাটা কি যাইতে আছে এখন। মার হাবা বলেন। তাহলে আমরা সবাই মিল্লা আমরা যে দোয়া করাবো, আল্লাহ দোয়া কবুল করব, কবুল হওয়া মাহফিলের দোয়াও কবুল। সুবহানাল্লাহ কইতেন না? এখানে ম্যাননৈত্যা কামাই দিয়া এই চান্দা বান্দা তুললা কেমনে মাহফিলটা সাজাইছে। হ্যাঁ, আমার এবারা এখান সাহস করে লইয়া ইয়া পড়ছে, এখান থেকে মনে করছো কই সাহসটা কম, এখান থেকে ফ্যাটটা কাটলে দেখা যাবে পুরাটা কলজা ফ্যাটের মধ্যে ফেস্তাই করেছি।
মার হাবা কয় না, যেরকম মার হাবা। মাশাআল্লাহ, লোক জনাইছেন, লোকে লোকারণ্য হইছেন। ইনশাল্লাহ আমরা সামনের দিকে আরো বড় করে বড় জায়গা ইনশাল্লাহ মাহফিলটা করাম। তবে মসজিদরা আমার কলজাটা কাইরা লয়ে গেছে গারে, আমার মনটায় সাক্ষী দিছে। আল্লাহ নবী যে সুন্দর একটা কথা কইছে, এটা কি কইলে তা? নবীজি কইছে মামবানা লিল্লাহে মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এ আখাউড়ার মানুষ, তোমরা তো খবর টবর রাখো না, তোমরা যারা জান্নাতে একটা ঘর তুলতে চাওনি, আমরা কই জি আল্লাহ জান্নাতে গিয়ে কি আমরা আরাম, আমরা থাকন লাগতো না, কোনো হুতন লাগতো না, ঘুমান লাগতো না, একটা ঘর দইলে ভালো হয়। কয় জান্নাতে যদি ঘর বানাইতে চাও, মামবানা লিল্লাহে মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ার ভিতরে মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাই দেবে।